হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। Welcome my to channel Runu blog. Runu ব্লগে সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো প্রথমেই দেখো, আমার এটা আম ভেড়ি দিয়ে টক করেছি বন্ধুরা, আম পাতলা করে। তো এই টকটা খেতে কে কে পছন্দ করো কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা, ঠিক আছে? তো চলো আরও রান্না শেয়ার করবো বন্ধুরা। এটা তো রান্না হয়ে গেছে। এদিকে দেখো মাছের রান্না হবে, মাছ করব। মাছটা দেখো ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর দেখো পুঁই শাক আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব, ঠিক আছে বন্ধুরা? তো দেখতে থাকো, সাথে থাকো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তো চলো দেখতে থাকো। এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। আর এদিকে দেখো মাছের জন্য মশলাটা বেটে নেব। সাদা আর কালো আর তিনটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো এটা বেটে নিয়ে আসবো, মাছের ঝাল হবে। দেখো বন্ধুরা লাল করে ভেজে নিলাম, এবারে তুলে নেব।
এদিকে দেখো পুঁই ডাঁটা আলু বেগুনের চচ্চড়িটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, মাছের মাথা দিয়ে। নুন হলুদ দিয়ে দিয়েছি বন্ধুরা, একটু ভালো করে কষিয়ে নেব।
দেখো একটু সরষা বাটা দিয়েছি, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি। চচ্চড়িটা দেখো আর একটু হবে, তারপরে নামিয়ে নিব। আর একটু কষাবো বন্ধুরা, তারপরে হালকা জল দিয়ে দেখো এবারে নামিয়ে নিব। কত সুন্দর হয়েছে না বন্ধুরা? তোমরা কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা কেমন হয়েছে। আমরা তো খেয়েছি রান্না করে, খুব সুন্দর হয়েছিল, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। ঠিক আছে, চলো এবারে নামিয়ে নিই, হয়ে গেছে বন্ধুরা। দেখো মাছের রান্নাটা করবো, কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেখো ওই কড়াইতে তেল দিলাম। আর এদিকে দেখো আমি ওই মশলাটা করে নিয়েছি, মাছের ঝাল করব বলে। কাঁচা লঙ্কা নিয়েছি, হলুদ লঙ্কা গুঁড়ো আর সর্ষে, কালো সাদা আর কালো সর্ষে মিশিয়ে নিয়েছি, তোমাদের তো দেখিয়েছি। তো চলো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। একটু কষাবো, বেশি কষাবো না, কেননা কালো সর্ষে হয়ে আছে তো তিতা হয়ে যাবে বন্ধুরা। তো তিতো না হওয়ার জন্য একটু কষিয়ে জল দিয়ে দেবো। আর এত গরম পড়েছে বন্ধুরা, এরকম হালকা ফুলকা যদি ঝোল খাওয়া যায় মাছের, তো শরীরে কোনো ক্ষতি হবে না বন্ধুরা। তাই জন্য দেখো আর ভাজবো না মশলাটা, বেশি ভাজলে আবার তিতো হয়ে যাবে। তো জল দিয়ে দিলাম। আমি মাছের ঝোলটা একটু পাতলাই করব, তাই জন্য আর একটু জল দিব। হুম, হয়ে গেল। নুন তো আগেই দিয়েছি, ঠিক আছে। এবারে ফুটতে দেবো বন্ধুরা। আর এদিকে চচ্চড়িটা দেখো কত সুন্দর হয়ে গেছে। দেখো মাছের ঝোলটা ফুটছে, এবারে মাছগুলো সব দিয়ে দেবো এক এক করে। সব মাছগুলো দিয়ে দিলাম।
আর একটু ফুটতে দেবো বন্ধুরা, যাতে নুন ঝাল সব মাছের ভিতরে চলে যায়। দেখো মাছের তরকারিটাও হয়ে গেছে। আর এই মাছের রান্নাটা করতে হলে না বন্ধুরা বেশি বেশি সময় লাগে না বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো।